রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি একটা কলিদার পাঞ্জাবিতে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিভাবে কাটতে হয় বিস্তারিত তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করেছি। তো আমাদের আজকের দ্বিতীয় ভিডিও হলো আমরা আপনাদেরকে এই কলিদার পাঞ্জাবি বগলের তলা থেকে এবং সাইড কলি যেটাকে বলা হয় সাইড কলি এবং হাতা এবং শোল্ডার কিভাবে কাটিং করতে হয় এর বিস্তারিত ডিটেলস আমি আপনাদেরকে দেখাবো। আমাদের ভিডিও দেরি করব না, লেট করব না, তো আমরা চলে আসুন আমাদের ভিডিওতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কলির যে মাপটা ছিল সেটা হলো 5.5 ইঞ্চি এবং এর উপর অংশ হলো 3.25 ইঞ্চি। এটা হলো আমরা নিচের অংশে রাখবো আর উপর অংশ 3.25 ইঞ্চি রাখবো। তো এটা আপনাদের মাঝে কাটিং করে দেখাবো, আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকবেন ইনশাল্লাহ। তো আমরা কত দেখেছিলাম 5.5 ইঞ্চি নিচের অংশ, আমরা নিচের অংশ 5.5 ইঞ্চি দাগ দিয়ে রাখবো এভাবে 5.5। এবং আমাদের নোট করে রেখেছিলাম হাতের তালাতে সেটা হলো 37.5 এবং হাতার মোড়ার মাপ হলো 8.5। তো আমরা 37.5 মাপটা আপনাদের মাঝে দেখাচ্ছি, এই যে 37.5, 37.5, এই 37.5 এটাকে আমরা এভাবে কাটিং করে দেখাচ্ছি। তো আমরা উপরে মাপ দেখেছিলাম 3.25 ইঞ্চি, এই যে আপনাদের 3.25 ইঞ্চি আর হলো 5.5 ইঞ্চি। এটাকে আমরা স্কেল দিয়ে সোজা করে দিব, এভাবে সোজা করব। তারপর আমরা কাটিং করে ফেলবো। আমাদের ভিডিওর মধ্যে যদি কোনো কিছু আপনাদের বোঝার অসুবিধা হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কোন বিষয়টা আপনাদের মাঝে বুঝতে কঠিন হচ্ছে বা অসুবিধা হচ্ছে, আমরা আপনাদেরকে কমেন্ট বক্সে এর উত্তর দিয়ে দেব এবং ভিডিওটা আরো সুন্দর করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কলিটা চারটা পাটে কাটতে হয়। তো আপনাদেরকে আমি চারটা পাটে কেটে কাটিং করে দেখাচ্ছি। তো আমরা এখন চারটা পাটে কাটিং করা শেষ করে আপনাদেরকে হাতা কাটিং করা দেখাবো। আমাদের ভিডিওর সাথেই থাকবেন। ফ্যান ঘুরতেছে তো এই জন্য এই কাপড়টা উড়ে যাচ্ছে, ফ্যান কমিয়ে নিছি।
তো এখন আমরা আপনাকে দেখাচ্ছি, পাস করেন। তো আমরা পকেটের জন্য যে একটা চাগান কাটতে হয়, এই চাগানটা আপনারা দেখে নেন। এই চাগানটা আমরা 6.5 ইঞ্চি দিয়েছি। এটা সচরাচর উঁচা লম্বা মানুষ 5 ফিট 2 ইঞ্চি 3 ইঞ্চি মানুষের জন্য এই চাগানটা প্রযোজ্য। হ্যাঁ, তো আপনারা এটা নোট করে রাখবেন অবশ্যই। তো আমরা আমাদের কলিটা কাটিং করা শেষ হয়ে গেছে। এটা আমাদের সাইড কলি, কলিদার পাঞ্জাবির এই যে সাইড কলি এখানে সাইডে থাকবে। এখন আপনাদেরকে আমি হাতা কাটিং করে দেখাবো। তো আমাদের ভিডিও যদি লম্বা হয়ে যায় আপনারা ধৈর্য সহকারে দেখবেন, এতে অনেক কিছু শিখতে পারবেন। আপনাদের শেখার জন্য খুবই উপকারী একটা ভিডিও। তো এখন আমরা হাতা কাটিং করবো। আমাদের হাতার লম্বা এখানে স্লিপটা দেখুন, আমাদের হাতার লম্বা এখানে 24.5 আছে। আমরা এখানে হাতার লম্বা 24.5 রয়েছে, আমরা 1 ইঞ্চি বাড়াই নিব কাপড় সেলাইয়ের অ্যালাউন্স সহ 25.5, এখানে 25.5 রয়েছে। তো আমরা এখন এই 25.5 ইঞ্চি কাপড়টাকে আমরা ভাঁজ দেব, এভাবে ভাঁজ দেব। আমরা 8.5 ইঞ্চি কাপড় রাখবো এখানে। আপনারা মনে রাখবেন একটা বিষয়, সেটা হলো আমরা 8.5 ইঞ্চি এখানে কাপড় আছে কিনা সেদিকে খেয়াল রাখবেন। আরেকটা বিষয় বলবো, সেটা হলো আমাদের এই যে এখানে 8.5 ইঞ্চি আমরা 3 ইঞ্চি ডাউন দেবো এভাবে। ডাউন দেওয়ার পরে হাতার লম্বা হলো 24.5, আমরা এখানে 25.5 রাখবো। আমার হাতার মুহুরি এখানে দেখেন, হাতার মুহুরি 12.5, আমরা এখানে 13 নেব, হাফ ইঞ্চি অ্যালাউন্স দিয়ে নেব। এখন আমরা স্কেল দিয়ে এটা সোজা করে মার্কা দিয়ে রাখবো কাটিং করার স্বার্থে। তারপর আমরা 13 ইঞ্চি থেকে এই 8.5 পর্যন্ত সোজা সোজা স্কেল দিয়ে এভাবে মার্কা করে রাখবো। তারপর আমরা এভাবে 3 ইঞ্চি ডাউনটাকে সোজা খাড়া শেপ দিয়ে আমাদের এই কলিদার কাটিং করতে হয়। আবার এক সাইডা জুব্বা এক সাইডা পাঞ্জাবির ক্ষেত্রে সোজা কাটিং হবে না, একটু রাউন্ড হবে, এভাবে এভাবে রাউন্ড হবে, সুন্দর হবে রাউন্ড আরো। কিন্তু কলিদারের ক্ষেত্রে এটা রাউন্ড হয় না, এটা এখান থেকে হালকা রাউন্ড দিয়ে সোজা সোজা করে কেচি দিয়ে কাটতে হয়। তো আমরা 8.5 ইঞ্চি রাখছি, আমরা 25.5 রাখছি। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে অনেক লম্বা মনে হয় তো আপনারা অল্প করে অল্প করে দেখবেন, শিখতে পারবেন সহজেই। যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে খুব সহজেই এর গোপন টিপস আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। তো মোটামুটি ভাবে আমাদের হাতা কাটিং শেষ, আমরা একটু চেক দিয়ে নিতে পারি। 12.5 13.5 একটু বাড়তি রয়েছে, কমায় দিতে হবে।
ইনশাল্লাহ এখন আমরা শোল্ডার কাটবো। আমরা আপনাদেরকে এই দেখানোর সাথে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তো আমরা শোল্ডার কাটবো। শোল্ডারের জন্য আমাদের কাপড় কাটিং করতে হবে। আমাদের শোল্ডার রয়েছে এখানে, স্লিপটা একটু দেখান, 17 ইঞ্চি। আমরা কাপড়টা নিতে হবে 17 থেকে 3 ইঞ্চি বাড়তি নিতে হবে। তাহলে আমরা 3 ইঞ্চি বাড়তি নিয়ে 20 নিতে হবে এখানে। তো কাপড়টা যদি একটু আয়রন দেওয়ার প্রয়োজন হয় আয়রন দিয়ে নেবেন আপনারা, চালু হবে না। তো আমরা 3 ইঞ্চি বাড়তি নিয়ে এভাবে কাপড়টাকে আপনার সোজা করে কাটিং করে নিতে হবে। ভিডিওটা লং হলেও আপনারা দেখবেন, এতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আমরা শোল্ডার কাটার জন্য আমরা 2.75 ইঞ্চি দিব, আর আমার 24.5 17 ইঞ্চি শোল্ডার রয়েছে। আমরা সেলাই অ্যালাউন্স সহ 18 দেবো। তারপর এখানে আবার আরেকটু বাড়তি দিব। তারপর আমরা শোল্ডার ডাউনটা দেবো, কাপড়টা নেব 6 ইঞ্চি, তারপর হলো 1.5 ইঞ্চি ডাউন। এরপর এখানে আমরা 1.5 ইঞ্চি ডাউন দিয়ে আমরা এভাবে কাটিং করে নেব। তারপর আমরা এভাবে ডাউন দিয়ে আমরা 2.5 ইঞ্চি ডাউন দিয়ে আমরা তীরা মানে কান্দি পট্টিটা ওকে করে ফেলবো। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের অবশ্যই এখানে শেখার রয়েছে অনেক কিছু। যদি কোনো ভাই যদি এখানে কোনো কিছু কাটিং এর ক্ষেত্রে কোনো কিছু না বুঝে থাকেন, তাহলে ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন দিয়েও আমাদের সাথে যোগাযোগ করে করে আমরা শিখতে পারবেন। আমরা কোনো বেনিফিট ছাড়া, কোনো লাভ ছাড়া আপনাদের মাঝে কাটিং শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদেরকে সহযোগিতা করবেন অবশ্যই। এখন আমরা পকেট কাটবো। সম্মানিত ভিউয়ার্স, আমরা পকেট কাটানোর জন্য আমাদের 20 ইঞ্চি কাপড় লাগবে, বাই 10 ইঞ্চি। এখানে 20 ইঞ্চি কাপড় রয়েছে। আমরা এখানে ভাঁজ দেবো এভাবে, দেওয়ার পর 21 ইঞ্চি কাপড় লাগে, 20.5 ইঞ্চি আছে, 7 ইঞ্চি পকেটের মুখটা থাকবে 7 ইঞ্চি, 3.5 ইঞ্চি আমাদের পকেটের চওড়াটা। পকেট কাটিং মোটামুটি শেষ। এটা এভাবে দিয়ে এভাবে একটু জোড়া দিন। হ্যাঁ, যাই হোক, এখন আমরা ছোট বাচ্চা কলি যেটা হয়, ছোট একটা কলি থাকে, সেই কলিটা কাটবো।
এটা হলো ছোট বাচ্চাগুলি, এটা পাঞ্জাবির মধ্যে এটা হাতার নিচে বগল তলের নিচে এটা সেটিং করতে হয়। আমরা দুইটা লাগবে, আমরা একটা কেটেছি আর একটা কাটবো। আমাদের কাটিং করা শেষ কলিদার পাঞ্জাবি। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।